আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Akhonsongbad24, সাথে আছি আমি অহনা।
চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক ৬ লেনে উন্নীতকরণের দাবিতে ব্লকেড। আফজাল হোসেন জয়, বান্দরবান। বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রের। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক সারাদিন বন্ধ করে রাখে দক্ষিণ চট্টগ্রাম এলাকার সকল শ্রেণী পেশার মানুষ। আজ ৩০শে নভেম্বর রবিবার এই দাবিতে চট্টগ্রাম ও কক্সবাজারের দল মত নির্বিশেষে বিভিন্ন শ্রেণী ও পেশার মানুষ এক কাতারে এসে দাঁড়ায়। সারাদিনের জন্য তারা মহাসড়কটি বন্ধ করে দেন। বিশেষ করে পটিয়া, চন্দনাইশ, দোহাজারী, কেরানীহাট, পদুয়া, লোহাগাড়া, আজিজনগর, চকরিয়া, ডুলাহাজারা, ঈদগাহ, রামু, লিংক রোড সহ এই মহাসড়কে বিভিন্ন পয়েন্টে শ্রমজীবী ও পেশাজীবী সহ সকল শ্রেণীর মানুষ সমবেত হন। তাদের সকলের মুখে একটিই দাবি, চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক ৬ লেনে উন্নীত করতে হবে। কক্সবাজার এশিয়ার দীর্ঘতম সমুদ্র সৈকত হওয়ায় দেশ বিদেশের লক্ষ লক্ষ পর্যটক প্রতিদিন এই রাস্তায় যাতায়াত করে থাকে। এছাড়াও রয়েছে টেকনাফ, সেন্ট মার্টিন ও মিয়ানমারের বর্ডার, যার ফলে এই মহাসড়কে গাড়ির যাতায়াত অনেক বেশি। সময়ের সাথে সাথে জনসংখ্যা বেড়েছে, গাড়িও বেড়েছে, কিন্তু দুই লেনের মহাসড়কটি দুই লেনেই রয়ে গেছে, যার কারণে প্রতিদিনই এ মহাসড়কে দুর্ঘটনা লেগেই থাকে। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক যেন একটি মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে, অথচ এদিকে সরকারের কোনো দৃষ্টি নেই। গত ঈদুল আজহার পরবর্তী এক সপ্তাহের মধ্যে শুধু জাঙ্গালিয়া নামক স্থানে সড়ক দুর্ঘটনায় ৩৬ জন ঘটনাস্থলেই মৃত্যুবরণ করেন। হাসপাতালে নেওয়ার পর আরও অনেকে মারা গেছেন। এই সড়ক দুর্ঘটনায় প্রতিনিয়ত পঙ্গুত্ব বরণ করছে হাজার হাজার মানুষ। সরকারের কোনো দৃষ্টি না থাকায় এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য রাস্তায় নেমে এসেছে সংশ্লিষ্ট এলাকার লক্ষ লক্ষ মানুষ। সারাদিন দূরপাল্লার কোনো যানবাহন চলাচল করতে দেখা যায়নি। মাঝে মাঝে অটোরিকশা, সিএনজি ও লেগুনা চলতে দেখা গেছে। মহাসড়ক ব্লকেডের প্রেক্ষিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ অতি অল্প সময়ের মধ্যে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কটি ৬ লেনে উন্নীত করার আশ্বাস প্রদান করেন। তবে উদ্ভূত পরিস্থিতি সামাল দেওয়ার জন্য কৌশলগত কারণে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এমন আশ্বাস দিয়েছেন বলে মনে করছেন সচেতন মহল।
একই সাথে একই দিনে এখানে মারা গিয়েছে। এবং গত বছর ঈদের সময় 3 দিনে 22 জন মানুষ মারা গেছে একই পরিবারে। তো যার পরিবারের ভাই মারা যায় সে বুঝে কষ্টটা কি, যার পরিবারের বোন মারা যায় সে বুঝে যে কষ্টটা কি। আমরা মানুষ অনেকে উদ্যোগ নিয়েছে, শুধুমাত্র একটা মানববন্ধন করে চলে যায়, সেই উদ্যোগ আমরা গ্রহণ করি নাই। আমরা প্ল্যান মোতাবেক সবাইকে মিলে, চকরিয়া, সাতকানিয়া, লোহাগাড়া সবাই মিলে একসাথে এই আন্দোলনটি দাফে দাফে করে আজকে ব্লকেড কর্মসূচিতে এসেছি। আমরা একদিন আসি নাই। আমাদেরকে অফিসিয়ালি কোনো বাধাগ্রস্ত করতে পারবেন না, কারণ আমরা সকল অফিসিয়াল কাজকর্ম শেষ করে আপনাদের আর কোনো কথা নাই।